এই গেটে ধান আছে দুই বিঘার, আর এই যে অল্প একটু লাগাইছিলাম চিকুন ধান, তো এই যে গাইড কি করে কি করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল থেকে ধান বয়েছি, প্রায় সাড়ে তিন বিঘার মতন জমি বয়ে বাড়ি নিয়ে আসছি। তো এখন করতেছি কি মাড়াই করতেছি, মানে ধান থেকে ধান গাছ থেকে ধান ছাড়াই নিচ্ছি, এখন মাড়াই করতেছি। এখন আর কি ওই যে মাড়াই চলতেছে আমার পেছনে, ওই যে শব্দ শব্দ পাইতেছেন আপনারা। তো এখন আর কি মাড়াইতে তুলে দেব, আর মাড়াই হিসেবে আপনাদের দেখাবো যে এই যে আছে দুই বিঘা জমির ধান, তো দুই বিঘা জমিতে কতদিনকে ধান হলো। এই যে প্রথম মাড়াই আমাদের। তো আসুন, সকাল থেকে ধান বয়েছি আঠারো কাঠা, তিন কাঠা, ছয় কাঠা আর ষোলো কাঠা এই ধান বয়েছে আজকে। এরপরে এসেছি, তো মাড়াইকে এসে আসতে বলেছিলাম আরো সকালে, সকালে সকালের দিকে, কিন্তু আসতে আসরের পরে যে বলছিলাম আসরের একটু আগে আসতে, কিন্তু আসতে একটু আগে আসছে। তাই কেবল চালাইছি মেশিন। এত সময় ধান বয়ে এনেছিলাম বিল থেকে, বিল থেকে ধান বয়ে এনে যে দেখছেন গাড়ি দিয়েছে এই যে, আর ওই যে ওই পাশে ওই যে মাড়াই কল চলতেছে। এখন চলুন মাড়াই করে ধান ধরিয়ে দেবো আর ধান থেকে সরিয়ে নেবো। তো ধান যে সাড়ে তিন বিঘা থেকে এনেছি, তো এই গাড়ি এই এই যে গাড়ি দিয়েছি, এই গাড়ি ধান আছে দুই বিঘার, আর এই যে অল্প একটু লাগাইছিলাম চিকুন ধান, তো এই যে এক গাইড আর ওই যে এক গাইড, তো ওই গাইডে আছে লগন প্রায় এক বিঘার, আর এই যে আছে তিন কাঠার জমি, আর এই যে প্রায় দুই বিঘা জমি, যে আছে সাড়ে তিন বিঘা জমি। তো দেখতে পাচ্ছেন যে তাদেরকে নিয়ে আসছি কাজ করতে লোকজন, তারা এখন এই যে উঠে দিচ্ছে, তারপরে ওদের যখন টাইম শেষ হয়ে যাবে তখন তারা বাদ দেবে, তারপরে আমি শুরু করবো। এই দেখতেছেন এই যে লগন মারা দিচ্ছে। আগেকার দিনে ছিল অনেক কষ্ট, এখনকার সময় দেখতেছেন এই যে আমাদের একজন ভাই মানে এসে ভাই, তারা এখন কাজ করতেছে। আগেকার সময় দেখতে পেরেছি যে ধান মাড়াই করতে অনেক কষ্ট হয়েছে, গরু দিয়ে করেছে, তারপরে পরে দেখেছি ট্রাক্টর দিয়ে করেছে, ট্রাক্টর দিয়ে করেছে। এই দেখুন, এই যে দেখুন কি করে কি করে, খুবই রসিক। আমরা কয়েকজন লোক কাজ করে মনের আনন্দে, বুঝছেন।
আর এখনকার সময় অনেকটাই সহজ হয়ে গেছে ধান মাড়াই করা। তো দেখতে পাচ্ছেন আগেকার দিনে আমি দেখেছি, এখনকার ছোটোকালের পাল্লা বলবো যে ট্রাক্টর, মানে এই যে ট্রাক্টর মেশিন দিয়ে আগে মাড়াই করতো, এরকম ছাড়াই দিত, তারপরে গরুর মতন ঘুরতো। আগেকার সময় আমি দেখেছি ট্রাক্টর দিয়ে গরু দিয়ে মাড়াই করা, এখন আর গরু দিয়ে মাড়াই করে না, এখন ডিজিটাল সিস্টেম, এখন অনেকটা সহজ, কাজকাম করে অনেক সহজ। দেখতেছেন মাড়াই করতে যান, তো করতে থাকুক, পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসছি আমাদের বাড়িতে। এখন করতেছে কি, ওই জন্য পুকুর চলতেছে, লোকজন আল্লাহর রহমতে আছে। তো ধান গুলাই গুলাই দিতেছি। এই দেখুন ধানেতে গুলাতে শুরু করেছি আজকে থেকে। মলনের ধানে দিয়ে দেখতেছেন আমি এখানে দাঁড়িয়ে শুধু ফেলতেছি গোলার ভিতরে, আর আমাকে এনে এনে দিচ্ছে সবাই মিলে দিলে। আমি এখানে দাঁড়িয়ে শুধু ফেলে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ গোলা ধান হওয়া শুরু হয়ে গেছে, দেখা যাক কতটুকু ধান হয়, তো আপনাদের দেখাবো। এই দেখেন ছোট ছোট ডালা, এই ডানটা ছোট ভাই, ছোট বোন, ছোট তার মেয়ে। ধান মধ্যে দেওয়া শুরু করলাম গোলায়। তো দেখি কতটুকু ধান হয় সেটা আপনাদের দেখাবো। এখন আপাতত ধান গোলাই দিতে থাকি। তো আলহামদুলিল্লাহ এই দেখতে পাইতেছেন এই লগন দুই বিঘা জমির ধান। তো এই যে গুলা ওগলাটা দিয়েছে গোলায়, তো এই ওগলা বাড়িতে উপরে না দিয়ে ফিরে কি ধান থাওয়া যাবে না। তো ধান অল্প কিছু বাদ আছে, তো সেটা আগামীকালকে ওগলা দিয়ে তারপরে তো রাখবো গোলায় ফিরে মলনের পরে। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।